কুরআনের ক্রিয়াপদের রুপান্তর তেতাল্লিশ। আওহা, সে ওহী পাঠিয়েছে। আওহাও, তারা ওহী পাঠিয়েছে। আওহাইতা, তুমি ওহী পাঠিয়েছ। আওহাইতুম, তোমরা ওহী পাঠিয়েছ। আওহাইতু, আমি ওহী পাঠিয়েছি। আওহাইনা, আমরা ওহী পাঠিয়েছি। ইউহি, সে ওহী পাঠায় বা পাঠাবে। ইউহুনা, তারা ওহী পাঠায় বা পাঠাবে। তুহি, তুমি ওহী পাঠাও বা পাঠাবে। তুহুনা, তোমরা ওহী পাঠাও বা পাঠাবে। উহি, আমি ওহী পাঠাই বা পাঠাবো। নুহি, আমরা ওহী পাঠাই বা পাঠাবো। আওহি, ওহী পাঠাও তুমি। আওহু, ওহী পাঠাও তোমরা।